র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুন রশিদ। তিনি বর্তমান মহাপরিচালক এম খুরশিদ হোসেনের স্থলাভিষিক্ত হবেন। অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ব্যারিস্টার হারুনুর রশিদকে র‍্যাবের মহাপরিচালক হিসেবে পদায়নের আদেশ আগামী ৫ জুন থেকে কার্যকর হবে। ব্যারিস্টার হারুনুর রশিদ বর্তমানে ঢাকায় পুলিশ অধিদপ্তরে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদে কর্মরত আছেন। এর আগে তিনি পুলিশের ময়মনসিংহে রেঞ্জের ডিআইজি ছিলেন। হারুনুর রশিদ ১৯৯৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগ থেকে এমএসসি সম্পন্ন করেন। ২০০৯ সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ব্যারিস্টার অ্যাট ল এবং ২০১৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন তিনি। হারুনুর রশিদের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামে। তার বাবা আহমেদ আলী ছিলেন ব্যবসায়ী। ৭ ভাই বোনের মধ্যে তিনি ষষ্ঠ।